আমি ধানের শীষের কথা বলি, আমি বেগম খালেদা জিয়ার কথা বলি, আমি আমার দলের কথা বলি, আপনারা যার কথা বলতে চান। আমি তো বলি না আমাকে ভোট দেন, আমি তো বলি না আমার জন্য যান, আপনাদেরকে বলছি আমি ধানের শীষের জন্য ঘরে ঘরে যেতে হবে, ভোট যেতে হবে ধানের শীষের, সালাম দিতে হবে তারেক রহমানের। আমি এই অনুরোধ করবো আপনাদেরকে, আগামীকালকেই আমি অনুরোধ করবো যারা এই কমিটিতে আছেন এবং আমার মুরব্বীরা যারা আছে তাদেরকে নিয়ে আগামীকালকের মধ্যে আপনাদের এই ওয়ার্ড শেষ হতে হবে। আগামীকাল আমি যখন জেলে যাই, আপনারা হাজার হাজার মানুষ জেল গেটে তো দাঁড়িয়ে থাকেন। আমি যখন জেল থেকে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে আপনারা আমাকে সম্বর্ধনা দিয়ে নিয়ে আসেন। আমার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, আপনারা তাৎক্ষণিকভাবে সকল সকল এলাকার মানুষ মিলে মোকাবেলা করে দেন। আমাদের কোনো উন্নয়ন নেই, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো নেই, চিকিৎসার অবস্থা ভালো নেই, রাস্তাঘাটের অবস্থা ভালো নেই, আমাদের হাওরের বেড়িবাঁধের অবস্থা ভালো নেই, আমাদের হাওর থেকে ধান যে কেটে আনবে লোকজন, সেই ধান কাটার রাস্তাটাও ভালো থাকে না। কিন্তু আমাদের এই অঞ্চল শতকরা 90 জন মানুষ কৃষক এবং জেলে, আমরা সবে মিলেই এই হচ্ছে আমাদের রুটি রোজগারের বিষয়। কিন্তু আমাদেরকে কেউ, আমাদের এই অঞ্চলের খোঁজখবর কেউ নেয় না। 23 সালে উনি এটা দিয়েছেন, এটা 5ই আগস্টের পরে নয়, 24শে আগস্টের পরে নয়, 2023 সালের। এটা হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামো, মানে আমাদের দেশটাকে কিভাবে গড়তে হবে।
আশ্রয়স্থল তাহিরপুর উপজেলা বিএনপি।
ধানের শীষ, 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 ধানের শীষ।
Thank you.